আমি এই মুহূর্তে এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝ থেকে চলে যাচ্ছি। আপনারা হয়তো অনেক সময় অনেক চিন্তা ভাবনা করেন যে ভাই এই প্রাকৃতিক সৌন্দর্যগুলি আপনি কোথা থেকে তৈরি করেন? ভাই এইসব জায়গায় চলে আসতে হয়, চলে এসে সুন্দর সুন্দর কিছু জায়গাগুলি আছে, সেই জায়গাগুলি দেখে তারপরে কিন্তু আপনার ভালো কিছু তুলে ধরার চেষ্টা করতে হয়। এখন দেখা গেছে আপনি যদি সেই জিনিসটি যদি বন্ধুদের মাঝে তুলে না ধরতে পারেন, তাহলে তো দেখা যায় আপনার বন্ধুরা আপনার পাশে থাকবে কিনা সেটা আমি জানি না। কিন্তু আমি চেষ্টা করি যে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আমি এক এক করে প্রত্যেকটা বন্ধুর মাঝে তুলে ধরার জন্য যে যে এত সুন্দর সুন্দর জায়গা, সেই জায়গাগুলি আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আর সেই ভালো লাগা সময়টুকু আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরছি। তার কারণ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে যে দেখেন এত সুন্দর একটি লেক, এই লেকের পাশে মানে হাঁটি হাঁটি পা পা করে আমি চলে যাচ্ছি। আপনারা যদি আমার পাশে থাকতে চান তাহলে গঠনমূলক কমেন্ট করে পাশে থাকুন। আপনাদেরকে নিয়ে সুন্দর মুহূর্তগুলি তুলে ধরার চেষ্টা করব। আর সেই মুহূর্তটাই আমরা চাই বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে রাখার জন্য। আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি সেটা কীভাবে রাখবেন? আমি তো রাখার চেষ্টা করি, কিন্তু আপনারা রাখবেন কিনা সেটা আমি জানি না। তবে আপনারাও চেষ্টা করবেন আমাদের মাঝে এসে ভালো কিছু তুলে ধরার জন্য। আর সেই ভালো মুহূর্তটাই আমি চাই যে আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরার জন্য। তার কারণ কিছু কিছু সময় আছে, কিছু কিছু মুহূর্ত আছে, যেই মুহূর্তটা দেখা যায় আমরা অনেক সময় অনেক বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি না। আমি <clears throat> যে সৌন্দর্য জায়গাটি, এই জায়গাটি সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আশা করি প্রত্যেকটা বন্ধুদের কাছেই এই বিষয়টি ভালো লাগবে। আর এই ভালো লাগা মুহূর্তটা আপনারা সবার মাঝে তুলে ধরবেন। তার কারণ আমরা চাই যে প্রত্যেকটা বন্ধু এরকম সৌন্দর্য জায়গাটির ভিতরে চলে আসে, চলে এসে সবাই সবার পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যেতে চাই। আর কিছু বিষয় আছে, যারা হিংসা করেন তারা কিন্তু দেখা যায় বন্ধুদের মাঝে থাকতে পারে না আর থাকার চেষ্টাও করতে পারে না। কিন্তু আমি চেষ্টা করি আমি চেষ্টা করি যে আপনাদের মাঝে থাকতে এবং কি ভালো কিছু করার জন্য। আর সেই ভালো কিছু করার জন্য আমি একা একা কফি খাচ্ছি, কিন্তু কফি খাইতে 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 দেখা গেছে অনেক দূর দূরান্ত জায়গায় চলে এসেছি। এত সুন্দর একটি জায়গা দেখেন, এই সুন্দর জায়গাটি যদি আপনি আমি কোনো সময় কোনো জায়গা থেকে তুলে ধরতে পারি, তাহলে কিন্তু দেখা গেছে আপনি আমি সবসময় ভালো কিছু নিয়ে বন্ধুদের মাঝে চলে আসতে পারবো। আর সেই চলে আসা মুহূর্তটাই আপনি আমি তুলে ধরবো। বন্ধুরা যেন সুন্দর সুন্দর জায়গা খুঁজে বন্ধুদের মাঝে আসার চেষ্টা করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।